যে তেরোটি বিষয়ে আমাদের রোজাগুলো নষ্ট হয় না।
তেরোটি বিষয়ে আমাদের হয় না।
এর মধ্যে এক নম্বর হলো ভুল ক্রমে যদি কোনো ব্যক্তি পানাহার করে, ভুল ক্রমে মনে নাই পানি খেয়ে ফেলেছেন এক ঢোক, ভুল ভুল করে এক ঢোক পানি খেয়েছেন বা ভাত খেয়েছেন, রুটি খেয়েছেন, ভুল করে আপনার মনে নাই, তাহলে আপনার রোজা কি হবে?
এক নম্বর হলো ভুল ক্রমে যদি কোনো ব্যক্তি পানাহার করে, ক্রমে মনে নাই, পানি খেয়ে ফেলেছেন এক ঢোক, ভুল করে পানি খেয়েছেন, ভাত খেয়েছেন, রুটি খেয়েছেন, আপনার মনে নাই, আপনার রোজা কি হবে?
রোজা হয়ে যাবে, রোজা ভঙ্গ হবে না।
রোজা হয়ে যাবে, রোজা ভঙ্গ হবে না, ভঙ্গ হবে না।
কিন্তু আমার ভাইরা, আপনার সামনে একজন রোজাদার ব্যক্তি খাবার গ্রহণ করতেছে, আপনি দেখতেছেন, আপনি তাকে কিচ্ছু বলবেন না।
কিন্তু আমার ভাইরা, কিন্তু আমার ভাইরা, আপনার সামনে একজন রোজাদার ব্যক্তি খাবার গ্রহণ করতেছে, আপনি দেখতেছেন, কিছু বলবেন না,
সে ব্যক্তি রোজা আছে, পিপাসা লেগেছে, সে ব্যক্তির মনে নাই খাবার খাচ্ছে, সে খাবার খাক, খাবার যখন শেষ হবে তখন তাকে বলবেন, ভাই আপনি তো রোজা আছেন।
ব্যক্তি রোজা আছে, পিপাসা লেগেছে, খাবার খাচ্ছে, সে খাবার খায়, খাবার যখন শেষ হবে আপনি তো রোজা আছেন।
সুবহানাল্লাহ, এটাই হচ্ছে ইসলাম।
এটাই হচ্ছে ইসলাম।
খাবার শেষ, তারপরে বলবেন ভাই আপনি তো রোজা আছেন।
ভাই আপনি তো রোজা আছেন,
খাবারের মাঝখানে বলা যাবে না, এটা ইসলাম নিষেধ করেছেন। সুবহানাল্লাহ বিহামদিহি। ইয়াসসিরু ওয়ালা তুআসসিরু, তোমরা সহজ করো, ইসলামের প্রতিটা বিষয় সহজ করো, কঠিন করো না।
সহজ করো, প্রতিটা বিষয় সহজ করো,
সুবহানাল্লাহ, আল্লাহ পাক বলছেন সহজ করো, কঠিন করো না।
আল্লাহ পাক সহজ করো, কঠিন।
তাহলে যদি কেউ ভুল ক্রমে খাবার গ্রহণ করে তার রোজা হয়ে যাবে, তার রোজা বাতিল হবে না।
তাহলে যদি ভুল ক্রমে খাবার গ্রহণ করে তার রোজা হয়ে যাবে, বাতিল হবে না।
দ্বিতীয় নম্বর, দিনের বেলা যদি কারো স্বপ্নদোষ হয়, হয় কি হয় না যুবক ভাইদের?
দ্বিতীয় নম্বর, দিনের বেলা কি হয় না যুবক ভাইদের?
স্বপ্নদোষ হয় না?
স্বপ্নদোষ হয় না? স্বপ্নদোষ হয় না।
অনেকে মনে করে যে দিনের বেলা রোজা অবস্থায় যদি স্বপ্নদোষ হয় রোজা নষ্ট হয়ে যায়।
রোজা অবস্থায় স্বপ্নদোষ হয়, রোজা নষ্ট হয়ে যায়।
মূলত দিনের বেলা যদি স্বপ্নদোষ হয়ে যায় তবে রোজা নষ্ট হবে না, রোজা নষ্ট হবে না, রোজা হয়ে যাবে।
স্বপ্নদোষ হয়ে যায়, রোজা নষ্ট হবে না, রোজা হয়ে যাবে।
তিন নম্বর হচ্ছে কোনো কারণবশত
তিন নম্বর হচ্ছে কারণবশত কারণবশত কামভাব ছাড়া বীর্য বের হয়ে আসে, কোনো কারণ নাই, কোনো কারণ ছাড়াই, মনের ইচ্ছা নাই, কিচ্ছু নাই,
কামভাব ছাড়া যদি বীর্য বেহির হয়ে আসে, কোনো কারণ নাই, কোনো কারণ ছাড়াই, মনের ইচ্ছা নাই, কিচ্ছু নাই, এমনি থেকে যদি বীর্য বেহির হয়ে আসে তাহলে তার রোজা হয়ে যাবে।
হয়ে আসে, তার রোজা হয়ে যাবে।
অনেকে মনে করে রোজা ভেঙে যায়, না, ইচ্ছাকৃতভাবে যদি হয় তাহলে রোজা ভেঙে যাবে, নষ্ট হয়ে যাবে।
রোজা ভেঙে যায়, তাহলে রোজা ভেঙে যাবে, নষ্ট হয়ে যাবে।
ইচ্ছাকৃতভাবে যদি না হয় তাহলে রোজা হয়ে যাবে।
তাহলে রোজা হয়ে যাবে, হয়ে যাবে।
এরপরে চার নম্বর হচ্ছে যদি কোনো ব্যক্তি থুতু গিলে ফেলে, থুতু আসতেছে স্বাভাবিক গিলে ফেলতেছেন, আসতে আবার গিলে ফেলতেছেন, তাহলে রোজা হয়ে যাবে, রোজা ভেঙে যাবে না।
এরপরে চার নম্বর হচ্ছে যদি কোনো ব্যক্তি থুতু থুতু আসতেছে, আসতে আবার গিলে ফেলতেছে, তাহলে রোজা রোজা ভেঙে যাবে না।
আবার অনেকে আছে থুতু একদম বেশি করে ফেলে, অনেকগুলো থুতু করে তারপর গিলে ফেলে, এরকম করলে রোজা নষ্ট হয়ে যাবে।
আবার অনেকে আছে একদম বেশি করে ফেলে, করে তারপর গিলে ফেলে, নষ্ট হয়,
থুতু আস্তে গিলে ফেলতেছেন, আস্তে আস্তে আবার গিলে ফেলতেছেন, এই ক্ষেত্রে রোজা নষ্ট হবে না, রোজা হয়ে যাবে আলহামদুলিল্লাহ।
আবার গিলে ফেলতেছে, রোজা নষ্ট রোজা হয়ে যাবে আলহামদুলিল্লাহ।
পাঁচ নম্বর হচ্ছে
পাঁচ নম্বর হচ্ছে পাঁচ নম্বর হচ্ছে নাকে বা কানে পানি প্রবেশ করলে, নাকে বা কানে যদি প্রবেশ করে
নাকে বা কানে পানি প্রবেশ করলে, নাকে বা কানে যদি পানি প্রবেশ করে তাহলে আমাদের রোজা হয়ে যাবে, রোজা নষ্ট হবে না।
হয়ে যাবে, রোজা নষ্ট হবে না।
হবে না।
ছয় নম্বর, রোজা রাখা অবস্থায় চুল নখ ইত্যাদি কাটা যাবে।
ছয় নম্বর, রোজা রাখা অবস্থায় চুল, নখ ইত্যাদি কাটা যাবে।
অনেকে বলে যে রোজা রাখা অবস্থায় মাথার চুল কাটা যাবে না।
অনেকে বলে যে রোজা রাখা অবস্থায় মাথার চুল কাটা যাবে না।
অনেকে মনে করে রোজা রাখা অবস্থায় যে গোফ আছে গোফ কাটা যাবে না,
অনেকে মনে করে রোজা রাখা অবস্থায় গোফ আছে, গোফ কাটা যাবে না, গোফ কাটা যাবে না, এরকম মনে করে অনেকে।
এরকম মনে করে অনেকে। কিন্তু রোজা রাখা অবস্থায় এগুলো করা যাবে, নখ কাটা যাবে, চুল কাটা যাবে, গোফ কাটা যাবে, আর যে পশমগুলো আছে এগুলা পরিষ্কার পরিচ্ছন্ন করা যাবে।
রোজা রাখা অবস্থায় নখ কাটা যাবে, চুল কাটা যাবে, গোফ কাটা যাবে, পশমগুলো আছে পরিষ্কার পরিচ্ছন্ন করা যাবে, এর দ্বারা রোজা নষ্ট রোজা হয়ে যাবে আমাদের, হয়ে যাবে আমাদের।
এর দ্বারা রোজা নষ্ট হবে না, রোজা হয়ে যাবে আমাদের। এরপরে সাত নম্বর হচ্ছে গরম ভাত এবং তরকারির ধোয়া পেটে প্রবেশ যদি করে, গরম ভাতের ধোয়া অথবা তরকারির ঝাঁঝ আছে না, এটা যদি পেটে প্রবেশ করে এর যে ঝাঁজ, এই কারণে রোজা নষ্ট হবে না।
এরপরে সাত নম্বর হচ্ছে গরম ভাত এবং তরকারির ধোয়া পেটে প্রবেশ যদি গরম ভাতের ধোয়া অথবা তরকারির ঝাঁজ আছে না, এটা যদি প্রবেশ করে যে ঝাঁজ, এই কারণে রোজা নষ্ট হবে না।
অনেক মা বোনেরা এটা তারা ভয় করেন যে রোজা নষ্ট হয়ে গেল কি না, রোজা নষ্ট হবে না।
নষ্ট হয়ে গেল কি রোজা নষ্ট হবে না, রোজা নষ্ট হবে।
আট নম্বর হচ্ছে হঠাৎ অনিচ্ছাকৃতভাবে যদি মশা, মাছি বা ধোঁয়া যদি, ধুলা যদি মুখের মধ্য দিয়ে পেটের মধ্যে চলে যায়, অনেক সময় যায় মশা, মাসি মাসি মাছি, সেই ক্ষেত্রে আমাদের রোজা হয়ে যাবে, রোজা নষ্ট হবে না।
আট নম্বর হচ্ছে হঠাৎ অনিচ্ছাকৃতভাবে মশা, মাছি ধোয়া যদি ধুলা পেটের মধ্যে চলে যায়, অনেক সময় যায় মশা, মাছি, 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 রোজা হয়ে যাবে, রোজা নষ্ট হবে না, হবে না।
রোজা রাখা অবস্থায় সুরমা ব্যবহার করা যাবে।
রোজা রাখা অবস্থায় সুরমা ব্যবহার করা যাবে।
এটা আমরা অনেকে মনে করি যে রোজা রাখা অবস্থায় সুরমা ব্যবহার করলে নাকি রোজা নষ্ট হয়ে যায়।
এটা আমরা অনেকে মনে করি রোজা রাখা অবস্থায় সুরমা ব্যবহার করলে রোজা নষ্ট হয়ে যায়, অনেক আছে।
অনেক আছে, রোজা রাখা অবস্থায় সুরমা ব্যবহার করলে আমাদের রোজা নষ্ট হবে না, রোজার কোনো ক্ষতি হবে না, রোজা হয়ে যাবে ইনশাআল্লাহ।
রোজা রাখা অবস্থায় সুরমা ব্যবহার করলে রোজা নষ্ট হবে না, হবে না, রোজা হয়ে যাবে ইনশাআল্লাহ।
দশ নম্বর,
দশ নম্বর, দশ নম্বর,
রোজা রাখা অবস্থায় যদি অনিচ্ছাকৃতভাবে বমি হয়ে যায়, বমি সফরের সময় বা বাসে বাসে যদি জার্নি করা হয়, অনেক সময় বমি হয়ে যায় অনিচ্ছাকৃতভাবে, তাহলে রোজার কোনো ক্ষতি হবে না, রোজা হয়ে যাবে।
রোজা রাখা অবস্থায় যদি বমি হয়ে যায় সফরের বাসে বাসে বমি হয়ে যায় অনিচ্ছাকৃত, হবে না, রোজা হয়ে যাবে।
আবার ইচ্ছা করে যদি কেউ বমি বের করে ইচ্ছাকৃতভাবে, আসে না এরকম অনেক দুষ্ট ছেলেরা আসে না, ইচ্ছা করে বাজি লাগে বমি বের করে, আসে না নাই?
আবার ইচ্ছা করে ইচ্ছাকৃত ভাবে আসে এরকম দুষ্ট ছেলেরা আসে না, ইচ্ছা বাজি লাগে বমি বের করে আসে নাই, ইচ্ছাকৃত ভাবে বমি বের করে তাহলে রোজা নষ্ট হবে।
আছে। ইচ্ছাকৃতভাবে যদি বমি বের করে তাহলে রোজা নষ্ট হবে, কিন্তু অনিচ্ছাকৃতভাবে যদি বমি হয়ে যায় তাহলে রোজা নষ্ট হবে না, রোজা হয়ে যাবে আলহামদুলিল্লাহ।
অনিচ্ছাকৃত হয়ে যায় রোজা নষ্ট হবে না, রোজা হয়ে যাবে আলহামদুলিল্লাহ।
এরপর আমার ভাইরা, মেসওয়াক করার সময় এগারো নম্বর, মেসওয়াক করার সময় যদি একটু রক্ত বের হয়ে যায়, মেসওয়াক একটু রক্ত বের হয় না, সেক্ষেত্রে কোনো সমস্যা নাই, রোজা হয়ে যাবে।
এরপর আমার ভাইরা মিসওয়াক করার সময় এগারো নম্বর, মিসওয়াক করার সময় রক্ত বের হয়ে যায়, মিসওয়াক একটু রক্ত বের হয় না, সমস্যা নাই, রোজা হয়ে যাবে।
আর রক্তের পরিমাণ যদি বেশি হয়ে যায় তাহলে রোজা হালকা হবে।
আর রক্ত বেশি হয়ে যায় রোজা হালকা হবে।
বারো নম্বর হচ্ছে
বারো নম্বর হচ্ছে বারো নম্বর হচ্ছে
শরীয়তে শরীরে যে কোনো ইনজেকশন যদি করা হয়, অসুস্থতার কারণে ইনজেকশন আসে না, তাহলে রোজার কোনো ক্ষতি হবে না, রোজা হয়ে যাবে।
শরীরে যে কোনো ইনজেকশন আছে না, তাহলে রোজা হবে না, রোজা হয়ে যাবে।
অনেকেই মনে করে শরীরের মধ্যে যদি ইনজেকশন দেওয়া হয়, এতটুকু একটা
অনেকেই মনে করে ইনজেকশন দেওয়া হয় এতটুকু একটা
পদার্থ শরীরের মধ্যে ঢুকে যায়, রোজা হয়তো নষ্ট হয়ে যায়, মনে করি আমরা অনেকেই।
পদার্থ হয়তো নষ্ট মনে করি আমরা অনেকেই।
তো ইনজেকশন যদি শরীরের মধ্যে দেওয়া হয় সেই ক্ষেত্রে রোজা হয়ে যাবে, রোজা নষ্ট হবে না।
ইনজেকশন শরীরের মধ্যে দেওয়া হয় সেই ক্ষেত্রে রোজা হয়ে যাবে, রোজা নষ্ট হবে না, রোজা নষ্ট হবে না।
তেরো নম্বর হচ্ছে অনেকেই মনে করে যে মাথায় তেল মাখলে রোজা নষ্ট হয়ে যায়, রোজা নষ্ট হবে না, রোজা হয়ে যাবে আমাদের সম্মানিত হাজিরিন।
তেরো নম্বর হচ্ছে যে মাথায় তেল মাখলে রোজা নষ্ট হয়ে যায়, রোজা হয়ে যাবে সম্মানিত হাজিরিন।
তাহলে এই বিষয়গুলো যদি আমরা করি আমাদের রোজা হয়ে যাবে আলহামদুলিল্লাহ।
এই বিষয়গুলো যদি আমরা আমাদের রোজা হয়ে যাবে আলহামদুলিল্লাহ।
এরপরে সম্মানিত হাজিরিন, রমজান মাসে তিনটি সময়ে দোয়া কবুল হয়, জানার দরকার আছে না নাই?
সময় তো হাজির রমজান মাসে সময়ে জানার দরকার আছে না নাই?
প্রশ্ন আছে? আচ্ছা বলেন।
প্রশ্ন আছে? আচ্ছা বলেন।
রোজা আছে, আমরা উজু করে নামাজ পড়লাম, পড়ার পর
জি
জি জি
মেশাক করে অজুহাত পারলাম না, দুই করে করা যাবে?
হ্যাঁ, আপনার প্রশ্নের উত্তর হচ্ছে আপনি মিসওয়াক করলেন, মিসওয়াক করার পর মুখ পরিষ্কার করলেই হয়ে যাবে।
হ্যাঁ, আপনার প্রশ্নের উত্তর হচ্ছে আপনি মিসওয়াক করলেন, মিসওয়াক করার পর পরিষ্কার করলেই হয়ে যাবে।
অজু যদি অজু থাকে অজু করতে হবে না, আর অজু না থাকলে অজু করে নেবেন, আলহামদুলিল্লাহ।
যদি ওযু থাকে ওযু করতে হবে না, করে নেবেন, আলহামদুলিল্লাহ।